আপনি একজন মুসলিম, আপনি যদি সুস্থ সবল একজন নারী কিংবা পুরুষ হন, তাহলে ইসলামী শরীয়ত আপনাকে আপনার দৃষ্টি হেফাজত করার ব্যাপারে বিশেষ নির্দেশ দিয়েছে। গুনাহ করতে না চাইলে অবশ্যই অবশ্যই আপনার দৃষ্টিকে অবনত করে চলতে হবে, কেননা সকল গুনাহের আহ্বায়ক স্বরূপ কাজ করে আমাদের এই দুটি চোখ। এই দুটি চোখ যতক্ষণ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত গুনাহ আপনার পিছু ছাড়বে না। তাই তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরা নূরের ত্রিশ ও একত্রিশ পরপর দুটি আয়াতে মুমিন পুরুষ ও নারীদের দৃষ্টি হেফাজত করার ব্যাপারে বিশেষ নির্দেশ দিয়েছে। প্রথমটিতে ইরশাদ করেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে রাসূল আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে। আর দ্বিতীয়টিতে কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, অর্থাৎ হে রাসূল আপনি মুমিনা নারীদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে। চলার পথে আমরা এদিক সেদিক তাকাই, এদিক সেদিক তাকার ফলে হাঁটাহাঁটির যে স্বাদ তা পরিপূর্ণ আস্বাদন করা যায় না, এমনকি অনেক সময় দুর্ঘটনার শিকার হয়। তাই তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, রাস্তায় চলার পথে কয়েকটি আদব রয়েছে, তন্মধ্যে একটি হলো নিচের দিকে তাকিয়ে হাঁটা। মনে রাখবেন, চোখ নিয়ন্ত্রণ করতে পারলে আপনার পাপও অটোমেটিক নিয়ন্ত্রণে চলে আসবে, কেননা চোখ নিয়ন্ত্রণ ব্যতীত পাপ নিয়ন্ত্রণ অসম্ভব।